শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
আপনার?
জি।
আপনি কেন বিয়ে করতে চান?
উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, তাদের মা তো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, যদি আমাকে দায়িত্ব নিতে হয় সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব। উনি চাচ্ছে ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেই ক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করব।
কত নাম্বার বউ হবেন আপনি জানেন এটা? কনফার্ম কিছু
আমি
যদি হন?
তিন, আমি জানি না কত নম্বর বউ হবো কিনা, কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবো।
সবাই তো 3 নম্বর বউ বলবে, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারবেন?
৩নং বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা, তো আমি চাচ্ছি বিয়ে করতে শাকিব খানকে।
শাকিব খানকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ চাই।
আচ্ছা,
না না, এটা কেন আমি ভাইরাল হওয়ার জন্য বলবো, ইম্পসিবল। না না, ওনার পরিবারের কারোর সাথে আমার যোগাযোগ নেই,
তাহলে আপনি হঠাৎ করে যে বললেন,
সেটা কোনো সমস্যা নেই। উনিও ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
আপনার?
জি।
আপনি কেন বিয়ে করতে চান?
উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, তাদের মা তো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, যদি আমাকে দায়িত্ব নিতে হয় সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব। উনি চাচ্ছে ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেই ক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করব।
কত নাম্বার বউ হবেন আপনি জানেন এটা? কনফার্ম কিছু
আমি
যদি হন?
তিন, আমি জানি না কত নম্বর বউ হবো কিনা, কিন্তু বিয়ে করবে তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবো।
সবাই তো 3 নম্বর বউ বলবে, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারবেন?
৩নং বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা।
তো আমি চাচ্ছি বিয়ে করতে শাকিব খানকে।
শাকিব খানকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ চাই।
আচ্ছা,
না না, এটা কেন আমি ভাইরাল হওয়ার জন্য বলবো? ইম্পসিবল। না না, ওনার পরিবারের কারোর সাথে আমার যোগাযোগ নেই।
তাহলে আপনি হঠাৎ করে যে বললেন।
সেটা কোনো সমস্যা নেই, উনিও ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে।